যে পাখি কিনলে স্পেশাল জিনিস ফ্রি আছে না ভাই, ভিতরে ষোলো হাজার ছিল
মা বাবার দোয়া আতিক বার্ড হাউসে। এটা কত আছেন ভাই?
মাত্র চার
মাশাআল্লাহ।
সাইজ মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ প্রাইসটা ছেলে মেয়ে কি কনফার্ম ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে উভয়।
এখন কি কথা শেখানো যাবে?
হ্যাঁ ভাই, বাচ্চা সব বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদেরই বাচ্চা। এটা এটা
অন্ধকার একটু এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ দর্শক, দিন
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন লাভবার্ডের। লুটিনোটা আছে, এটা নর
লুটিন লুটিনো পাশে
রানিং জোড়া লাভবার্ড পাখি। আদৌ কেউ বিশ্বাস করবে কিনা ভাই আইসি নিতে হবে।
আইসা নিতে হবে। তো বাজরি কেন টেম নাই।
না টাইম না ভাই, সেম না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম মা বাবার দোয়া আতিক বার্ড হাউসে। আতিক বার্ড হাউসে কি কি পাখি আছে এবং লোকেশন, পাখির দরদাম ইনশাআল্লাহ আমরা জানিয়ে দেবো। তো চলুন আমরা আতিক ভাইয়ের সাথে কথা বলি এবং পাখির দরদাম গুলো জেনে নিই। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? ও সুন্দর একটা পাখি নিয়ে আসেন না
আলহামদুলিল্লাহ ভাই, আবার আসছেন ভাই রে ভাই, মধু মধু এটা
মধু। আবার আসছি বলতে কি আসলে আসার অনেক ইচ্ছা হয় কিন্তু সময় পাই না আর কি। তো আজকে শুধু আমি একা আসি নাই, আমার বাবা চলে আসছে।
আসছেন কি থাকবো ভাই। অসংখ্য ধন্যবাদ, মেহমান নিয়ে আসছেন, আবারও আসবেন এরকম।
হ্যাঁ বাবা তুমি তো হাত দিয়ে দাও, হাত তো হাই দিয়ে দাও। হ্যাঁ শুধু আমি নয়, যে ক্যামেরাতে ধরে আছে উনিও আমার ছেলে।
হ্যাঁ
তো দর্শক, আমার মেজো ছেলে ক্যামেরা ধরে আছে আর এই ছোট ছেলে আমার কোলে। তো আমরা আতিক ভাইয়ের এখানে আসছি। আতিক ভাইয়ের এখানে কি কি পাখি আছে, পাখির দরদাম গুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি আপনাদের এখান থেকে কোনো পাখি পছন্দ হয়, সংগ্রহ করার ইচ্ছা হয়, তো আশা করি নির্দ্বিধা নিঃসন্দেহে আপনারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা আতিক ভাইয়ের এখানে কি কি পাখি আছে আমরা সম্পূর্ণ দেখতে থাকি। তো আপনার হাতে সুন্দর একটা কোকাটেল পাখি দেখতে পাচ্ছি, সাদা, যাকে বলে শান্তির প্রতীক। তো এটা কি মেল না ফিমেল ভাইয়া?
জি জি ভাই, এটা হচ্ছে মেল ভাই।
মেল পাখি।
জি ভাই, আমার কাছে ছেলে মেয়ে আছে উভয়।
ছেলে মেয়ে কি কনফার্ম ছেলে মেয়ে আছে ভাইয়া?
জি, কোন ছেলে মেয়ে আছে
মেল পাখি, এটা বয়স কতদিন?
ভাই, বয়স হয়েছে এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি ভাই।
কত আছেন ভাইয়া?
ভাই এটা কথা বলে, এই সামনাসামনি তো কথা বলে, পিকু বলে, মিঠু বলে, কথা বলে ভাই।
কথা বলে? দর্শক কি কথা বলা শুনে নিয়ে যেতে পারবে?
এই যে কিছুক্ষণ আগে ই বললো, পিকু বললো, লাল চোখ ভাই, এটা এটাই লাল চোখ,
কালো চোখের না ভাইয়া? কালো চোখের না লাল চোখ? কি বলেন, লাল চোখ দেখা যায় না তো,
লাল চোখ ভাই, লাইট ধরলে দেখা যায়, এটা এটা।
অন্ধকার একটু এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না।
জি ভাই,
দর্শকদেরকে আমি লাইট জ্বালিয়ে দেখিয়ে দিব নাকি?
জি জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে সত্যি সত্যি রেড আই, কারণ অন্ধকার ছিল দেখা যায়নি, এখন সম্পূর্ণ লাইট দিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি।
এটাই
তবে এটা কত আছেন ভাই?
মাত্র চার হাজার পাঁচশো টাকা
ফিক্সড প্রাইস?
ভাই। টেন করা কথা বলা পাখি কমে দিয়েছি, এত কমে দিয়েছি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার হয় না ভাই? চার হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ জোড়াটা নিতে চায়,
পাঁচশো জোড়া যদি কেউ নেয়, আড্ডাও হাফ টাইম আছে, জোড়া জোড়া নিলে আমরা রাখবো মাত্র সাত হাজার টাকা।
এটা জোড়া কোথায় ভাই? সাথে জোড়া
জোড়াটা এই যে জোড়া সহ রেখে দিচ্ছি, এটা জোড়া।
কোথায়? এটা তাহলে জোড়া না ভাই?
হ্যাঁ
ওটা তো সাদা দেখি, ওটা তো সুন্দর হ্যাঁ রেড আই না?
দুইটাই রেডাই ভাই, লাল চোখের। ওই যে
তো ছেলে মেয়ে তো কনফার্ম।
ছেলে মেয়ে আছে ভাই, জোড়াটা সাত হাজার টাকা পড়বে,
তাহলে জোড়াটা নিলে কত করে বলছিলে? জোড়াটা নিলে সাত হাজার আর ট্যামরা নিলে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। জি
তো দর্শক আশা করি আপনাদের যদি পছন্দ হয়, আশা করি পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন ভাইজান সুন্দর একজোড়া সবুজ টিয়া দেখতে পাচ্ছি ভাই, ছেলে মেয়ে কনফার্ম?
জি ভাইয়া, ছেলে মেয়ে আছে জোড়া। জি ভাই, কনফার্ম।
লেজটা কি ভেঙে গেল নাকি ভাই?
না ভাই, ভিতরে ষোলো খাঁচা ছিল তো দেখা হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে না? আর ওইটার তো মনে হয় লেজ পড়ে গেছে, লেজ টেনে দিলে ওঠে না আবার?
জি, লাস্ট নিয়ে উঠেছে, ফ্রেশ মাল ভাই।
ফ্রেশ মাল।
জি ভাই,
বয়স কত দিবে?
ভাই বয়স চার চার থেকে পাঁচ মাস।
এখন কি কথা শিখানো যাবে?
হ্যাঁ অবশ্যই কথা শিখবে, অবশ্যই।
কথা শিখবে? কত হচ্ছে প্যাডটা ভাই?
জোড়াটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি
আসলে সবুজটা অনেক টাইম হয়, কথাও শিখে। এখন কি কথা শিখানো যাবে এই পাখিগুলা? শিওর কথা শিখবে না?
অবশ্যই কথা শিখবে। জি,
তো দর্শক আশা করি আপনারা এমন সুন্দর সবুজ টিয়ার জোড়াটা সংগ্রহ করতে পারেন। কত হচ্ছে না একদম?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল না ভাই?
অফারে দিয়ে দিলাম, মাত্র চার হাজার টাকা রাখবো জান।
হ্যাঁ, চার হাজার টাকা।
জি,
ভাইজান
এই যে বাচ্চা সব বাকি।
বাচ্চা সহ না একসাথে দুই জোড়া কই?
না না ভাই, বাচ্চা সব, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদেরই বাচ্চা।
পাশেরটা মনে হয় বাচ্চা না?
জি ভাই, এদেরই বাচ্চা।
যে এই পাশে কালার যে কম আছে এটা বাচ্চা না?
হ্যাঁ জি ভাই, বাবা মার জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, বাচ্চা জোড়া পড়বে তিন হাজার টাকা,
দুইটা কি বাবা মা? বাবা মা পেটটা কত হচ্ছেন ভাই? আর এই দুইটা বাচ্চা? বাচ্চা দুইটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা। আর যদি ফুল প্যাকেজ নেই তাহলে সাত হাজার টাকা রাখবো, দাম হয় আট হাজার টাকা, ফুল প্যাকেজ নিলে সাত হাজার টাকা রাখবো।
Fixed price.
তুই কমাই বলছি, আবার ফিক্স ফিক্স কত কি বলবো, বাচ্চা বড় হয়ে গেছে, কমাই বলছি একদম সাত হাজার টাকা।
বাচ্চা তো বড় হয়ে গেছে তাই না? বাচ্চা তাহলে একদম সাত হাজার টাকা। পরে কাছে কই নাই তো, একদম ফাঁকা দেখতে পাচ্ছি বক্সে।
জানেন দেখি এই বক্সের মধ্যে আছে, ডিম পারবে, ডিম পারবে পারবে বক্সের মধ্যে ভাই করতেছি।
ওই ওরে দর্শক দেখতে
দেখেন কালার দেখেন না চকচকা ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন লাভবার্ডের।
মাশাআল্লাহ। দর্শক ডিম দিয়ে দিল নাকি ভাই? দেখি তো দেয়নি।
ডিম দিবে ভাই, দিয়ে দেন এখনো দিয়ে দেবে ভাই। এটা বাচ্চা সহ আনছিলাম তো, একদম রানিং জোড়া, পিওর পিওর জোড়া।
এটা কি ইয়া গ্রিন ওপালাইন আর এটা ব্লু ওপালাইন।
হ্যাঁ, ছেলে মেয়ে ব্লু। হ্যাঁ, জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
কত হচ্ছেন ভাই পারটা? জোড়া ফিক্সড প্রাইস
কমাই বলছি ভাই,
কমে বলছেন না? কালার তো আসলে অনেক সুন্দর কালার ভাই।
কমাই বলছি। সুন্দর, জি, বাচ্চাগুলো ছিল হয়ে গেছে, বাচ্চা সহ আনছিলাম।
বাচ্চাগুলো কি সেল হয়ে গেছে?
আরো পাখি আছে দেখেন, পাঁচ হাজার টাকা।
একদম
ডিম বাচ্চা করা, এটাও গ্রিন অফলাইন, কালার মাশাল্লাহ ভাই, চকচকে কালার, সাইজও মাশাল্লাহ
ভাই গ্রিন ওপালাইন কালার তো মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ প্রাইসটা, এগুলো প্রাইস কেমন ভাই?
ভাই। এটা পাঁচ হাজার টাকা জোড়া।
সবই মাশাআল্লাহ দিলাম জান, মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা না?
জি, পাঁচ হাজার টাকা,
কালার সাইজে অনেক সুন্দর।
কমতি নেই ভাই,
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন বুকের কালার, পিঠের কালার সম্পূর্ণ একটা অস্থির আসলে কালারটা।
অস্থির কালার।
তাহলে এই পাখির জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারে।
পাঁচ হাজার টাকা জি।
হাড়িতে আর একটা বাইরে, ওই দেখো ও কি দিচ্ছে বারবার বাইরে হওয়ার জন্য।
হাড়িতে ভাই রানিং জোড়া ভাই। হ্যাঁ ভাই,
এই যে কত হচ্ছে জোড়াটা কত পড়বে?
মাত্র ভাইয়া সাতশো টাকা জোড়া, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এগুলো কি ডেলিভারি দেন না
এগুলো ডেলিভারি দিনে ভাই, আইসে নিতে হবে।
আইসা নিতে হবে? তো বাজরিকার যা আছে সবগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তবে দর্শক দয়া করে এসে দেখে দাম করে ইনশাল্লাহ আপনারা বাজরিকার গুলো নিতে পারেন।
টেম করা আছে ভাই, টেম করা বাজিকার আছে।
টেম করে বাজরিকারও আছে, দেখাতে পারবেন এখন?
জি ভাই, এই যে ভাই,
দর্শক, তো আপনাদের যদি কারো টেম করা বাজরিগার প্রয়োজন হয় তাহলে আশা করি আপনারা এখান থেকে যে কোনো একটা পাখি সংগ্রহ করতে পারেন। বয়স মনে হয় দুই হতে আড়াই মাস না? আতিক ভাই, বয়স কতদিন ভাই?
ভাই বয়স এখানে দুই মাস।
দুই মাস না?
জি ভাই, কামড় দেবে না, হাতে উঠবে, টেম করা, সবগুলো টেম করা।
সবগুলোই টেম করে না? দর্শক দেখতে পাচ্ছেন কত সাহস, টেম থাক আছে বিধেই সাহসটা দেখাচ্ছে আর কি। এই যে লাইটের কারণে একটু ভয় পাচ্ছে আর কি।
হ্যাঁ, পার পিস পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
এগুলো কত করে পড়বে? পার পিস পাঁচশো টাকা না?
জি
কোকাটেল লুটিনো কালারও অনেক সুন্দর।
জি ভাই, রুটিন হোক।
তো আসলে লুটিনো কালারটা অনেক জনপ্রিয় হয়ে থাকে, কারণ এর চাহিদা এখনো আছে কম বেশ।
জি, সবারই চাহিদা ভাই।
এটা কি রানিং ভাই?
রানিং না নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল্ট কত পড়বে
জি ভাই, মাত্র চার হাজার টাকা জোড়া
ভাই? আপনাদের একসময় তিন হাজার টাকা দিন, এত সুন্দর সুন্দর করে দিচ্ছেন।
ভাই। এখন সেগুলো বাচ্চা ছিল, এগুলো তো নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
জি ভাই।
ওইগুলো তো সাইজ এরকমই ছিল।
না না ভাই, ওখানে তো বাকি এগুলো রানিং বললেও বিক্রি করা যায় কিন্তু, যে সাইজ চার হাজার টাকা নিউ অ্যাডাল্ট।
এটা কত হচ্ছে? একদম চার হাজার।
জি,
নিউ অ্যাডাল্টের জোড়াটা চার হাজার টাকা পড়বে দর্শক।
চার হাজার টাকা। করার মতো বয়স হয়ে গেছে।
তো আপনাদের যদি এখান থেকে কোনো জোড়া পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা পাখি সংগ্রহ করতে পারেন। জোড়াটা মাত্র চার হাজার টাকা। তাই রানিং, এটা রানিং না?
এটা রানিং ভাই। জি ভাই।
এটা তো ভয় পাচ্ছেন, টাইম আছে নাকি?
না টাইম না ভাই, সেম না।
টাইম নাই। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে।
ফিক্সড প্রাইস, লাল চোখ না?
জি ভাই, ফিক্সড রেট। লাল চোখ রেড আই পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা করে সংগ্রহ করতে পারো দর্শক, তাই তো?
আর এলবিনো একটা জোড়া আছে উপরে, ওই যে উপরে তুলে ওঠেন।
আর এলবিনো কোথায় আছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাদা কালার। এলবিনোটা কত করে পড়বে?
এলবিনোর জোড়া সাড়ে চার হাজার টাকা পড়বে, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট কত পড়বে বলছিলাম?
জি ভাই, সাড়ে চার হাজার টাকা নিউ অ্যাডাল্ট ভাই।
সাড়ে চার হাজার ফিক্সড প্রাইস।
সে নিউ এলবিনো জোড়া সাড়ে চার হাজার টাকা দিচ্ছি, আর কত কম দেবো কর। আর একটা লুটিন আছে সিঙ্গেল রানিং, এটা হচ্ছে নর।
আমার এক ভাই কমেন্ট লিখেছে দু তিন আগে কথাই বলি যে হ্যাঁ নাকি আমি এলবিনো এক জোড়া দিয়েছি, আদিত্য মনে হয় পাঁচ হাজার টাকা দাম চেয়েছিল, সে কমেন্ট করছে সে ঘুরে নাকি পনেরোশো টাকা দিয়ে এক জোড়া পাইছে। তো এটা কি আদৌ কেউ বিশ্বাস করবে? জাস্ট পনেরোশো টাকা দিয়ে পনেরোশো টাকা দিয়ে এক জোড়া আপনার সাদা কালার পোকাটা সংগ্রহ করছে।
সব বিষয় বাটপার সেটা প্রতারক ভাই এগুলো। ভাই আমি কিনবো পনেরোশো টাকা, আমি দুই হাজার চার হাজার টাকা দিয়ে কিনবো যদি এরকম পারে আমার দিতে দিতে পারলে।
না, আমি ওনাকে বলছি ভাই যদি হয় তাহলে আমি পঁচিশশো করে বলছিলাম, মনে হয় যে পাইলে আপনি আমাকে কয়েক জোড়া দিয়ে, শুধু এক জোড়া কয়েক জোড়া।
আর এই যে লুটিনোটা আছে এটা নর,
লুটিন লুটিনো পাশে যেটা আপনার না, ওটা একদম পঁচিশশো,
নর, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো। আর এলবিনো জোড়াটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা না? আর আর কি কি বাকি আছে? কি মিউটেশন ভাই?
হোয়াইট ফেস আর ঝর্ণা
হোয়াইট পেস্ট জন্য রানিং
রানিং জোড়া ডিম পাড়া ভাই, জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
ডিম পাড়া কত হবে? সাড়ে চার হাজার টাকা না?
জি,
তো ভাই আজকে আসলে পাখির সাথে কিছু ফ্রি দিবেন না ভাই?
পাখির সাথে ভাইয়া যদি কেউ আসে আহ মিনারের বলক ফ্রি দেবো স্যার,
আচ্ছা একটু, এটা কত? একদম সাড়ে চার হাজার টাকা না?
সাড়ে চার হাজার টাকা, ডিম পাড়া রানিং মাস্টার পেয়ার।
না
মাস্টার পেয়ার জোড়া। কালার দেখছেন ভাই?
হ্যাঁ, কালার তো ভাই ভালো লাগলো ভাই। হ্যাঁ ভাই, এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছি,
এখানে দুই পেয়ার আছে ভাই। জি, এগুলো জোড়া সাড়ে চার হাজার টাকা করে, নিউ অ্যাডাল্ট।
সাড়ে চার হাজার টাকা না?
জি, নিউ অ্যাডাল্ট সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা পড়বে।
মজা মাস্তি করতেছে, ভালোবাসা।
ভালোবাসা নিয়ে বন্ধনে আছে না?
এরকম দামে দিয়ে দেবো কিন্তু একদম মাত্র পঁচিশশো টাকা জোড়াটা দিয়ে দেবো।
এটা কত দিবেন ভাই? একদম পঁচিশশো,
রানিং জোড়া লাভবার্ড পাখি, আদৌ কেউ বিশ্বাস করবে কিনা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে আরেক জোড়া আছে যে
এই আর এক জোড়া আছে অফলাইন, এই জোড়াটা পাবো মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
অফলাইন, অফলাইনে কত পড়বে? সাড়ে চার হাজার।
জি ভাই,
আতিক ভাই, দর্শকদের জন্য বলছেন এটা কিছু ফ্রি দিবেন আজকে,
জি ভাই, এই যে পাখি কিনলে আজকে পাখির সাথে একটা স্পেশাল জিনিস ফ্রি আছে, গিফট।
কি আছে ভাইয়া? এই যে হাতের যেটা,
গিফট মানে গিয়ে আরে ভাই বললেন না, এই যে খাবার দেওয়ার জন্য চার দিন পাঁচ দিনের খাবার দিতে পারবে।
হুম,
এখান থেকে খাবার দেবে, এই ঢাকনা রাখবে, পটি করবে না, পায়খানা করবে না, এখান থেকে পাখি খাবার খাবে, শুকনোটা নিচে পড়বে, এই যে এখান থেকে ফেলাই দেবে, ফেলাই দেবে।
আচ্ছা, চকলেট ওই দিক দিয়ে ফালাই দিবে না? এগুলা প্রাইস কেমন? একশো না দুশো?
এগুলো ভাইয়া দামটা আলোচনা সাপেক্ষে, যার যে কটা লাগবে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর
না, আপনাদের ইয়ার সাথে ফ্রি দিচ্ছেন, পাখির সাথে ফ্রি দিচ্ছেন,
প্রতিটা পাখির সাথে এগুলো একটি করে ফ্রি দিচ্ছি জান।
প্রত্যেকটা পাখির সাথে একটা করে ফ্রি দিবেন। যে এক জোড়া পাখি নেবে তাকেও দিবেন, বাজরিগার যে নিবে তাকেও দিবেন।
জি, তাকেও দেবো জান। জি ভাই, zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur.
ভাই আপনার মোবাইল নাম্বার এমন লোকেশন ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পাখি বিড়াল ক্রয় বিক্রি করে থাকি আমরা। স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
তো ভাই ভাইজান আপনারা তো আর ঢাকার বাইরেও পাখি ডেলিভারি দেন তাই না?
জি ভাই, সারা বাংলাদেশে দিই।
সারা বাংলাদেশে দেন।
জি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভালো থাক ভাই, আল্লাহ হাফেজ।